বর্ষা শেষ হয়েছে, 2 মাস হয়ে গেছে, শরতেরও শেষ পর্যায়ে, কিন্তু বর্ষার চেয়ে শরৎকালেই এবার যেন বৃষ্টিটা অনেক বেশি। মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছিলাম, ছাতাটা মনে করে নেইনি, এবার নেওয়ার কারণও ছিল না, কারণ আকাশটা বেশ ফর্সাই ছিল, আলোক উজ্জ্বল ছিল, তাই ছাতা নেওয়ার প্রয়োজন মনে করিনি। স্কুলে দিয়ে ফেরার পথেই হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেল। দ্রুত একটি দোকানের সামনে যে দাঁড়ালাম বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য। সেখানেই দাঁড়িয়ে আছে আমাদের মোকলেস। আমাকে দেখেই লম্বা করে সালাম দিলেন। মোকলেস হচ্ছে আমাদের সোলাইমান কাকার বড় মেয়ের জামাই। সোলাইমান কাকার বড় মেয়ে হচ্ছে গুলনাহারি, গুলনাহারির জামাই। ও আমাদের পাশের মহল্লার ঢালকানগরেরই ছেলে, খুবই আন্তরিক ছেলে, খুবই মিশুক ছেলে, ভদ্র, খুবই ভদ্র। যখনই দেখা হয় প্রাণ খুলে কথা বলে, জোর করে ধরে নিয়ে যাবে, ভাই এটা খান ওটা খান। একবার তো আমাকে আইসক্রিম কিনে দিয়েছে। আমি বললাম পাগল হয়েছে, আমি তো আমার জীবনে 2টা আইসক্রিম খেয়েছি কিনা সন্দেহ। তো যাই হোক, বৃষ্টি একটু থেমেছে, ঝিরিঝিরি পড়ছে। সে সময় দুই ভাই মিলে হাঁটা ধরলাম। মোকলেসের একটি অসাধারণ গুণ আছে, ও খুব সহজ কথাকেও এত মজা করে বলতে পারে, তখন না হেসে পারা যায় না। আবার কিছু কিছু বিষয়কেও এমন ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করতে পারে, আপনি হাসছেন কিন্তু মনের ভিতরে আপনার চিন্তার খোরাক জাগাবে। আসলে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওর এই স্যাটায়ার ক্ষমতাটা আমাকে সবসময় খুব আনন্দিত করে। যে কোনো একটা বিষয়কেও এমনভাবে ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করবে, একটা খুব স্বাভাবিকভাবে আপনার একদিক থেকে মনে হবে হাসি, আরেক দিক থেকে চিন্তার খোরাক। আজকেও তেমনি একটি বিষয় নিয়ে ও অবতারণা করলো। আমি কোনো কিছু বলে ওঠার আগেই বললো, ভাই চলেন দুই ভাই মিলায়া বুদ্ধর দোকানে বইয়া নাস্তা উস্তা খায়া এরপরে বাসায় যাই। আমি এসে দিয়ে বললাম যে তুমি আমারে বুদ্ধু খাওয়াইবা, তোমার ভাবি বাসায় গেলে যে আমার উপর দিয়ে একটা ইয়ে চালাইবো, স্টিম রোলার চালাইবো, ওইটা কি করবা? হুর ভাই কোয়েন না, এটা খালি কি আপনার উপর চালায়, আমার উপর চালায় না? শুনেন, আমিও বাসায় লিয়া যাবো, আপনার লেগেও বাসায় দিয়ে দেবো। আমি থাবা দিয়ে ওর হাতটি ধরে বললাম, ভাই এই কাজটা করার দরকার নেই, চলো দুই ভাই মিলায় বাসায় যায়, আমার বাসায় তুমি নাস্তা করবা।
ভাই, ঘটনা তো ঘইটা যাইতে আছে বাংলাদেশে। কি বাংলাদেশ তো মালয়েশিয়া হইয়া যাইতে আছে। আমি থমকে গিয়ে ওর মুখের দিকে তাকলাম, এটা কি ওর ওই সেই স্যাটায়ার কোনো কমেডি নাকি গুরুত্বপূর্ণ কোনো বিষয়? কারণ এখন তো পত্রপত্রিকায় বা সোশ্যাল মিডিয়ায় নানা রকমের নানা রকমের কাহিনী বের হচ্ছে, এখানে এই হচ্ছে, ওইখানে ওই হচ্ছে, সেন্ট মার্টিন নিয়ে যাচ্ছে, সেনানিবাসে এই হচ্ছে। আমরা যারা সাধারণ মানুষ, আমাদের কাছে যা প্রকাশ পায় অনেক সময় এগুলোই আমরা বিশ্বাস করি, কিন্তু এটার ভিতরে সত্যতা কোথায় কি লুকিয়ে আছে সেটা জানার বা সেটা বাছবিচার করার মতো তো আমাদের কাছে সেই ক্ষমতা নেই, সুযোগও নেই। বললাম, কি বলো, কি হয়েছে? কি বাংলাদেশের সাথে কি মালয়েশিয়ার কোনো চুক্তি টুক্তি হয়েছে নাকি? আরে ভাই, আপনি আছেন চুক্তি লিয়া, চুক্তি ছাড়া আল্লাহ এখানে চুক্তি করে দিচ্ছে। কি হয়েছে ক দেখি। এই যে দেখেন না, মালয়েশিয়া প্রত্যেকদিন সকাল সন্ধ্যা বৃষ্টি হয়, আমগো তো এখানে এখন সকাল সন্ধ্যা বৃষ্টি হইতেছে। শরৎকাল যায়া এখন হেমন্তকাল আওনের আর দুই একদিন বাকি আছে, এর মধ্যে দেখেন এই যে বৃষ্টি হইতে আছে, কোনো থামাথামি আছে? রাইতে হইল, এখন হইতে আছে, আবার সন্ধ্যায় হইব। আমি ওর মুখের দিকে তাকিয়ে হাসলাম। ভাই, আপনি হাসতাছেন কেলা? আপনার কাছে বিশ্বাস হইতেছে না? একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললাম, মোকলেস, আমারে যদি তুমি এখন অনেক সুন্দর একটা পোশাক পরায়া দাও, দামি পোশাক পরায়া দাও, একটা দামি গাড়িতে উঠাইয়া দাও, তাহলে কি আমি ধনী হয়ে যাবো? ওই পোশাকটা কেনার ক্ষমতা তো আমার নাইক্কা রে ভাই, ওই গাড়িটা তো আমার না রে ভাই। তুমি দিলা, তোমারটা পরলাম আমি, ধার করা পোশাক পরলাম, ধার করা গাড়িতে চড়লাম, এতে কি আমি ধনী হয়ে গেলাম? ধনী হওয়া কি এত সহজ? পরিশ্রম ছাড়া, ভালো কোনো ব্যবসা ছাড়া ধনী হন যায়? মালয়েশিয়া যে মালয়েশিয়া হইছে, মালয়েশিয়ার মানুষ, মালয়েশিয়ার নেতারা দেশটারে যেভাবে আগায় আনিছে, আমগো ভিতরে কি এই চিন্তাটা আছে রে ভাই? আমগো দেশের সরকার প্রধান হইলে আগের সরকার প্রধান যে গাড়ি ব্যবহার করছে ওইটা ব্যবহার করন যাইবা না, ওইটা বাদ দাও, নতুন আরেকটা গাড়ি লিয়া হোক। একটা গাড়ির দাম কয় কোটি টাকা। কেন আগের গাড়িটা কি হয়েছে? আগের গাড়িটা তো উমুকে চড়ছে, এখন হ্যাঁ চড়ব না। আমগো দেশের সরকার প্রধান বইছে, হ্যাঁ ট্যাক্স মকুব করে দিচ্ছে এর কোম্পানির, হ্যাঁ নতুন লাইসেন্স লিছে কি এর আদম ব্যবসার লাইসেন্স লিছে, তারপরে হ্যাঁ একখান বিশ্ববিদ্যালয় লাগবো। কেন রে ভাই? বাংলাদেশে কোটি কোটি মানুষ বেকার, এগলিগা কোনো ব্যবসা বাণিজ্য নাইক্কা, এগোলাইগা ট্যাক্স ফ্রি নাইক্কা।
এইভাবে কি মালয়েশিয়া হওয়া সম্ভব রে ভাই? এইসব নেতারে দিয়া মালয়েশিয়া হওয়া সম্ভব? তুমি যে কইছ শুধু বৃষ্টি দিয়ে কি মালয়েশিয়া হইছে? মালয়েশিয়ার মানুষের ভিতরে সততা আছে, মালয়েশিয়ার নেতাদের ভিতরে সততা আছে, সবাই মিলা দেশটারে তারা আগায় আলিতে আছে। শুধু বৃষ্টি দিয়া কোনো দেশ মালয়েশিয়া হয়ে যাইব না বা উন্নত হয়ে যাইব না, ধনী হয়ে যাইব না।